সম্মানীয় দর্শক বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আশা করি আপনারা খবরটা হয়তো আপনারা পেয়েছেন, যেটা প্রেস রিলিজ হয়েছে, সমস্ত পেপারেও News পেপারেও সব আপডেট দেওয়া হয়েছে, নিউজেও আপডেট দেওয়া হয়েছে। এখন নতুন যেটা হয়ে এসছে সেটা হচ্ছে প্যান 2.0, সেটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি স্বপন, আপনারা দেখছেন ALANGIRI VLOG CHANNEL। তো আজ আপনাদের দেখাবো সেই প্যান কার্ডের সঙ্গে আপনার নতুন 2.0 যে প্যান কার্ডটা আসছে, সেই প্যান কার্ডটা আপনারা কিভাবে ফ্রিতে আবেদন করবেন। এর আগেও আপনাদের সতর্কতা করেছিলাম যে প্যানের সঙ্গে যে আধার লিঙ্ক, সেই আধার লিঙ্কটা আপনারা কি করে করবেন সেটাকে নিয়ে এর আগেও আপনাদের জানিয়েছিলাম। যখন ফ্রিতে হচ্ছিল তখন আপনারা জিনিসটাকে উপহাস্য করে জিনিসটাকে কাটিয়ে দিয়েছিলেন। তারপরে আবার সেই টাকা দিয়ে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়েছেন। অনেক টাকা, প্রথম 500 টাকা, তারপরে 1000 টাকা, এইভাবে টাকা দিয়ে আপনারা প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করিয়েছেন। এখন যে সমস্যাটা হয়েছে যে আপনারা ফ্রিতে নিজের মোবাইলে বা নিজের কম্পিউটারে ঘরে বসে কি করে সেটাকে আপনারা আবেদন করবেন। Same PAN card, PAN number আপনারা একই থাকবে, ওই প্যান কার্ডে আপনার নতুন প্যান কার্ড আপনার বাড়িতে প্যান কার্ড পাঠিয়ে দেবে। সেটা যে প্যান কার্ডটা সেটা হচ্ছে 2.0। এখন যে প্যান কার্ডটা আপনার আগে ছিল সে প্যান কার্ডের টোটালি পিকচার আলাদা, এখন যে প্যান কার্ডটা আসবে তার ইমেজটা টোটালটাই আলাদা। দুটো দুদিকে আপনারা দেখছেন, যেদিকে এটা আপনার রয়েছে পুরনো আর এটা হয়েছে আপনাদের নতুন। তো এবারে আপনাদের বলি, আমি যে জিনিসটা আপনাদের দেখাবো সেই জিনিসটাতে যতগুলো আপনাদের সিস্টেম রয়েছে বা আপনারা কিভাবে ওটা অ্যাপ্লাই করবেন, যা কিছু করবেন, তার টোটালি লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই ডেসক্রিপশন বক্সটাকে ফলো করবেন এবং তাতে যা যা লিঙ্ক রয়েছে সেই লিঙ্কগুলোকে আপনারা কপি করবেন এবং আপনাদের মোবাইলে পেস্ট করে আপনারা আগে এগিয়ে যাবেন। তো চলুন আমি এখন স্ক্রিনে যাই, আপনাদের দেখাই সেটাকে কিভাবে আপনারা করবেন। তার আগে আর একটা কথা ইমার্জেন্সি বলে দিই, আপনারা যে আবেদন করবেন সেই আবেদন আপনারা বুঝবেন কি করে আপনাদের যে প্যান কার্ডটা আপনারা ব্যবহার করেন সেই প্যান কার্ডটা আপনার ইউটিআই না এনএসডিএল এর। মানে আপনারা যখন প্যান কার্ড বানাতে যান কোনো কম্পিউটার সেন্টারে বা প্যান কার্ডের সেন্টারে, আপনারা কি জানেন না যে আপনারা প্যান কার্ডটা যে বানাচ্ছেন ওটা এনএসডিএল এর মারফত দিয়ে আপনার কাছে প্যানটা এসছে কি আপনার ইউটিআই এর মাধ্যম দিয়ে এসছে? যদি আপনাকে সেটা জানতে হয় তাহলে আপনার যে প্যান কার্ড আছে সে প্যান কার্ডের ঠিক ব্যাক সাইড দেখবেন আপনার কোনায় লেখা থাকে এটা হচ্ছে আপনার ইউটিআই, আর এনএসডিএল এর PAN card, same PAN card দেখতে একই রকম। তার এই প্যান কার্ডটা হচ্ছে আপনার, দেখেন তার ব্যাকে লেখা আছে এনএসডিএল। এই দুটোর মধ্যে এইভাবে চেনা যায় যে ইউটিআই কোনটা আর এনএসডিএল কোনটা। এবারে আপনারা বলবেন তাহলে প্যান কার্ড কি আবার আলাদা কিছু? না, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের দুজন এজেন্সি আছে, একটা হচ্ছে আপনার ইউটিআই আর একটা হচ্ছে আপনার এনএসডিএল। এই দুটো এজেন্সি আপনার ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কাছ থেকে অথরাইজ নিয়েছে যে তারা প্যান সাপ্লাই দেবে। সেই প্যানটা আপনারা যে প্যান আবেদন করেন সেই প্যানটা ওরা আপনাদের কাছে প্যানটা পাঠায়। তো আমরা এখন ডাইরেক্ট স্ক্রিনে যাব, কম্পিউটার স্ক্রিনে আপনাদের দেখাবো যে আপনারা যে নতুন প্যান 2.0 এসছে সেটা আপনারা কি করে eKYC-র মাধ্যম দিয়ে আপনার সেটাকে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে সেই প্যান কার্ডটা আপনার বাড়িতে আসবে। চলুন তাহলে আমরা ডাইরেক্ট কম্পিউটার স্ক্রিনে যাই। এই আবেদনটা কিন্তু খুব কুইকলি করবেন, লেট করবেন না। আর যে ক্যাপচাগুলো আছে সেই ক্যাপচাগুলো দেখে দেখে লিখবেন, কারণ ক্যাপচাগুলো যদি ভুল হয় আপনার পেজটাকে বারবার তারা রিফ্রেশ করবে, তখন বলবেন দাদা আপনি তো বলেছিলেন কিন্তু আমরা করতে পারছি না, আপনি করে দিন। আপনি আমার ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি ওখানে আপনি যদি লিঙ্ক আপনার কন্ট্যাক্ট করেন তাহলে আমি বাই ফোনে আপনার ওটাকে আমি লিঙ্ক করিয়ে দিতে পারবো ফ্রি অফ কস্টে, তার জন্য কোনো চার্জেবল নেই। সেটা আমার সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে। তো চলুন আমি ডাইরেক্ট এখন স্ক্রিনে যাই, আপনাকে দেখাই আপনারা কি করে এটাকে আবেদন করবেন। তো আমি ডাইরেক্ট একদম ইউটিআইয়ের ওয়েবসাইটে চলে এলাম। তো এবারে আপনাদের নতুন যেটা হয়েছে ইকোনমিক্স পেপারে, যেটা সম্বন্ধে আপনাদের আগে একটু জানাই যে এখানে ইংলিশে লেখা আছে, আমি ওটা বাংলায় করে নিই, তাহলে আপনারা বুঝতে পারবেন ভালো। প্যান 2.0 একটি কিউআর কোড থাকতে নতুন প্যান কার্ড আপনার বর্তমান প্যান কার্ডটি অকার্যকর হয়ে যাবে। পুরনো যে প্যান কার্ডটা আপনার রয়েছে, আপনি যেটা দেখছেন যে এই প্যান কার্ডটা আপনার বন্ধ হয়ে যাবে, কারণ এই প্যান কার্ডটা আর আপনার চলবে না। সেটার জন্যই আপনাকে নতুন 2.0 যে প্যান কার্ড, সেই প্যান কার্ডটা আপনাকে আবেদন করতে হবে। তো আপনি আবেদন কি করে করবেন সেটার প্রসেস আমি আপনাদের আজকে জানাবো, এবং আয়কর ডিপার্টমেন্ট পেপারে কি ডিক্লারেশন করেছে সেটা আপনাদের জানাবো। কারণ আপনি যেটা দেখছেন যে এই যে প্যান কার্ডটা, যে এই প্যান কার্ডটা সঙ্গে আধার লিঙ্ক করেছেন, অনেক টাকা আপনারা বিয়ার করেছেন। তো এখন সেই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্কও করিয়েছেন, আর ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করিয়েছেন। মানে এত সমস্যা, এত কিছু খরচা করেও আপনারা পুনরায় আবার একটা সমস্যার সম্মুখীন আপনারা হতে চলেছেন। তো সেটার হাত থেকে আপনাদের বাঁচাতে চাইছি, কারণ আপনারা যে পরিমাণ টাকা খরচা করেছেন সেই টাকাটাকে আপনাদের বাঁচাতে চাইছি। কারণ এর আগে যে আপনাকে ডিক্লারেশন করেছিলাম সেটা আপনারা ঠিক মতন শোনেননি। তো এখন News পেপারে কি বলতে চাইছেন সেটা আপনাদের আমি একটু জানাবো। কারণ যে সরকারের প্যান 2.0 প্রকল্প যে ঘোষণা করেছে, সেই ঘোষণার মধ্যে এটি একটা সিস্টেম, এটি উন্নত করদাতার জন্য বিনামূল্যে চালু করা হয়েছে। যাই হোক, এখন এই যে প্যান কার্ডটা দেখছেন, এই প্যান কার্ডটা আপনাদের আবেদন করতে হবে, কারণ এই প্যান কার্ডটা আবেদন করতে হবে আপনাকে তার নিজস্ব ওয়েবসাইটে। তো সেটা আপনাদের আজকে আমি শোনাবো। তো এখন ওনারা যেটা বলতে চাইছেন যে আগে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড ফ্রি অফ কস্টে ছিল, কিন্তু তখন আপনারা শোনেননি। পরবর্তীকালে আপনার এই অনেক পয়সা খরচা করে তারপরে আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করিয়েছেন। তো এরই সমস্যা যাতে না হয় তার জন্য গভর্নমেন্ট আগে থেকে আপনাকে ডিক্লারেশন দিল যে আপনারা পেপারে যে ডিক্লারেশনটা দেওয়া হয়েছে সেটাকে ঠিক মতন লক্ষ্য করে আপনারা ফ্রি অফ কস্টে আপনি এটাকে আবেদন করুন। কারণ এখানে পেপারে একদম স্পষ্ট দিয়ে দিয়েছে যে আয়কর বিভাগ থেকে 26শে নভেম্বর 2024-এ এটা কিন্তু ডিক্লারেশন হয়েছে, প্যান 2.0-এর অধীনে নতুন প্যান কার্ডের আবেদন করতে হবে না। আবেদন করতে হবে না কথার মানে হচ্ছে আপনার প্যান নাম্বার আপনার একই থাকবে, আপনার প্যানের ফিউচারটা শুধু চেঞ্জ হবে। কারণ এখন যে প্যান কার্ডটা আসবে সেই প্যান কার্ডে আপনারা দেখছেন সে প্যান কার্ডে চিপ লাগানো আছে, তার মধ্যেই আপনার সব কিছু ডিক্লারেশন দেওয়া থাকবে, আপনার যাবতীয় অ্যাড্রেস ওখানে দেওয়া থাকবে। কিন্তু গভর্নমেন্ট প্রকল্প এটা একটা, এবং প্যান এবং ট্যান পরিষেবাগুলির প্রযুক্তি চালিত রূপান্তর করার করদাতাদের উপর এটা করার জন্য ডিসিশন ওনারা নিয়েছেন। তো পরিষেবাগুলি ব্যবসায়িক এবং প্রক্রিয়াগুলিকে পুনরায় যাতে ঠিক থাকে তার জন্যই সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে।
এই প্রকল্পটি হাতে নিয়েছে। মানে এই প্যান কার্ড আপনাকে নতুনভাবে কোনো আবেদন করতে হবে না। তারপরে কি বলেছে, প্যান 2.0 বর্তমান প্যান এবং ট্যানের 1.0 ইকো সিস্টেমকে আপগ্রেড করবে, যা মূল এবং নন কোর প্যান এবং ট্যান ক্রিয়াকলাপগুলি পাশাপাশি প্যান বৈধকরণ পরিষেবাগুলিকে ঐক্যীভুক্ত করবে। প্যান 2.0 প্রকল্পের লক্ষ্য এবং নির্দিষ্ট সরকারি সংস্থাগুলির সমস্ত ডিজিটাল সিস্টেমের জন্য সাধারণ শনাক্তকারী হিসেবে প্যানের ব্যবহার করা সক্ষম করা। প্রকল্প উল্লেখযোগ্য সুবিধা প্রদান করে, যার মধ্যে রয়েছে উন্নত মানের সাথে অ্যাক্সেস এবং দ্রুত পরিষেবা, সরকারের সহযোগিতা। এই প্যান কার্ডটা যদি আপনারা না করেন, এটা এখন বর্তমান বিনামূল্যে হচ্ছে। আপনারা নিজেদের নিজেদের মোবাইল থেকে বা নিজেদের ঘরে যদি কম্পিউটার বা ল্যাপটপ থাকে, আপনারা নিজেরা অ্যাপ্লাই করে এই প্যান কার্ডটি বাড়িতে আপনি আনাতে পারেন। সেটা কি করে করবেন সেটা আপনাকে আমি আজকে দেখাবো। মন দিয়ে একটু দেখবেন, স্কিপ করবেন না। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, আর অপরে দেখার জন্য একটু শেয়ার করে দেবেন নিজের বন্ধুদের মধ্যে। আর চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে এরকম গভর্নমেন্ট নোটিফিকেশানগুলো যখনই আমি ভিডিও আপলোড দেবো তখনই কিন্তু আপনাদের কাছে না পৌঁছালে আপনারা কিন্তু তখন দেখতে পাবেন না। চলুন আমরা কথা না বাড়িয়ে কাজে চলে আসি।
জিনিসটা দেখাই আপনারা এটাকে আবেদন কি করে করবেন। এবার এই প্যান কার্ডের মধ্যে পিছনে দেখবেন আপনাদের প্যান কার্ডে কোন
হলো ইউটিআই, আর একটা আছে এনএসডিএল এর।
এনএসডিএল এর প্যান কার্ড আছে এবং ইউটিআই এর প্যান কার্ড আছে। তো এই ইউটিআই থেকে আপনি ওই প্যান কার্ডটা কী করে আবেদন করবেন না, এখানে দেখুন লেখা আছে সার্ভিস প্যান কার্ড। যখন প্যান কার্ড সার্ভিসে আসবেন, প্যান কার্ড সার্ভিস যখনই আপনি এখানে ক্লিক করবেন আপনার এই ওয়েবসাইটটা খুলবে। খোলার পরে যে অ্যাটেন্ডেন্স দিয়েছে এই অ্যাটেন্ডেন্সের উপরে আপনি একটা ওকে করে দেবেন। একটু ধীরে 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 এটা স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে অনেকগুলো সার্ভিস দেওয়া আছে, 8টা সার্ভিস দেওয়া আছে। 8টা সার্ভিসের মধ্যে এই 8টার মধ্যে একটা রয়েছে, দেখো নিচে লেখা আছে facility for address update in PAN database through eKYC mode. আপনাকে এইটাকেই লক্ষ্য করতে হবে। আপনাকে এটাকে লক্ষ্য করে আপনাকে এরই উপরে আপনাকে ক্লিক করতে হবে। যেমনি আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার এইরকম ইন্টারফেস আসবে। এখানে আসার পরে এখানে আপনার প্যান কার্ড নাম্বার দিতে হবে। তো আমরা প্যান কার্ড নাম্বারটা দিয়ে দিই এখানে। তো আপনি এখানে প্যান নাম্বার দিলেন, আধার নাম্বার দিলেন, মোবাইল নাম্বার দিলেন, আর আপনার এখানে ইমেল আইডি, এই মোবাইল নাম্বার আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার দেওয়া আছে আপনাকে সেটা আপনাকে দিতেই হবে কম্পালসারি। আর প্যান অ্যাপ্লাই করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেটা আপনার না থাকলে হবে, কিন্তু আধার কার্ডের সঙ্গে আপনার যেটা মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বার এখানে আপনাকে দিতে হবে। আর ইমেল আইডি আপনাকে যে কোনো একটা ইমেল আইডি আপনাকে এখানে দিতে হবে। জিএসটি নাম্বার যদি আপনার থাকে তো ভালো, আদারওয়াইজ দেওয়ার কোনো দরকার নেই। তারপর নিচে দেখবেন অ্যাড্রেস আপডেট স্কোর, এইখানে আপনারা যখন ক্লিক করবেন দেখবেন লেখা আছে আধার eKYC address update, এরই উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার যে ক্যাপচাটা আছে ওই ক্যাপচাটা দেখে দেখে এখানে লিখবেন। লেখার পরে আপনার এখানে সাবমিট করবেন। সাবমিট করার পরে এখানে পপ আপ দেখাবে আপনাকে, ওই পপ আপের উপরে আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। যখনই আপনারা ক্লিক করবেন তখন এবার আপনার নেক্সট পেজ খুলবে। তখন আপনার নেক্সট পেজ যখন খুলবে
আপনার একটা অপশান দিয়েছে, এই পপ আপ দিয়েছে যে প্লিজ ভেরিফাই your details, এখানে ওকে করবেন। ওকে করে দেওয়ার পরে এখানে আপনার ডিটেলসগুলো সব দেখে নেবেন যে আপনার যে প্যান নাম্বার, আপনার মোবাইল নাম্বার, আপনার ডেট অফ বার্থ বা আপনার ইমেল আইডি যেগুলো দিয়েছেন সেগুলো সব ঠিক আছে কিনা। দেওয়ার পরে এখানে ক্যাপচারটা লিখবেন যাতে ভুল না হয়। ভুল হলে কিন্তু বারবার রিফ্রেশ করাবে, সেটাকে একটু লক্ষ্য রাখবেন যাতে ক্যাপচাটা আপনার কোনো কারণে মিস্টেক না হয়। এটা ক্যাপচাটা দিয়ে দেওয়ার পরে পাশে বক্স আছে, এর উপরে আপনারা টিক করবেন। টিক দেওয়ার পরে আপনারা সাবমিট করবেন। যেমনি আপনি সাবমিট করবেন, সাবমিট করার পরে আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে, কারণ নেক্সট পেজ যাওয়ার জন্য। তো আমরা এখানে ওটিপিটা দিয়ে দিই। ওটিপিটা দিয়ে দিলে আমরা নেক্সট পেজে যাব। তো ওটিপিটা দিয়ে দেবেন। ওটিপিটা দিয়ে দেওয়ার পরে যেখানে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা আপনারা দেখে দেখে ক্যাপচাটা দেবেন। ক্যাপচাটা কোনো কারণ যাতে মিস্টেক না হয়, বারবার বলছি ক্যাপচার যদি আপনার ভুল হয় তাহলে আপনি বারবার ফর্ম ফিল আপ করতে থাকবেন, দিয়ে আপনাকে বিরক্ত ফিল করবেন। দেওয়ার পরে টিক চিহ্ন দেবেন,
সাবমিট করবেন।
তারপরে আপনাদের এই পেজটা আপনাদের এখানে ওপেন হবে। ওপেনটা হয়ে যাওয়ার পরে আপনারা এখানে সব কিছু চেক করে নেবেন, আপনার প্যান নাম্বার, আপনার আধার নাম্বার, আপনার অ্যাড্রেসে আপনার বাবার নাম ঠিক আছে কি না, আপনার স্ট্রিট যেটা আপনার মানে বাড়ি যেটা সেটা, তার লোকেশন টোকেশন যেভাবে আধার কার্ডে আপনার ডিটেলস রয়েছে সব কিছু ডিটেলস আপনার এখানে শো করবে। দেওয়ার পরে এখানে আবার ক্যাপচাটা দেখে দেখে আপনারা লিখবেন। যদি ভুল কিছু থাকে তাহলে এখানে রিফ্রেশ করে নেবেন। যতক্ষণ আপনারা যদি এটা যতক্ষণ বুঝতে না পারবেন আপনারা ততক্ষণ এখানে আপনারা রিফ্রেশ করতে থাকবেন, কারণ এটা এই ক্যাপচাটাই হচ্ছে আপনার মেন জিনিস। তো আমরা এখানে আবার ক্যাপচাটা এখানে দেখে দেখে লিখে নিই। দিয়ে দিয়েছি। এবারে আমরা এটাকে সাবমিট করব। তো আমরা যখনই অ্যাপ্লাই করে দিয়েছি এখানে দিয়ে দিয়েছে your address update request is accept, your address change request number is, তার কিউব নাম্বার সেটা এখানে দিয়ে দিয়েছে, আমরা যে অ্যাপ্লাই করেছি সেটা এই পর্যন্ত আছে। তারপরে আপনি যখন পেজটা আপনার দেখাবে এখানে আপনারা ওকে করবেন। ওকে করার পরে এখানে আপনার ডাউনলোড রিসিপ্ট আছে, সেই ডাউনলোড রিসিপ্টে আপনারা ডাউনলোড করে নেবেন। যেমনি আপনারা ডাউনলোড করবেন আপনার পেজে এখানে আপনারা সেভ করে নেবেন আপনার মোবাইলে। সেভ যখনই আপনার হয়ে যাবে এখানে আপনার সেই পেজটা আপনার দেখিয়ে দিচ্ছি ওটা কিভাবে হয়। এইভাবে পেজটা হবে। এখানে আপনার যে অ্যাপ্লাই করেছেন সেই কিউ নাম্বার থাকবে, আপনার প্যান নাম্বার থাকবে, আপনার আধার নাম্বার থাকবে, আপনি যেই ডেটে আপনি অ্যাপ্লাই করেছেন সেই ডেটটা আপনার এখানে দেওয়া আছে। ঠিক আছে, ইউটিআইয়ের প্রসেস এটা। এবার আপনার মানে
আপনি এনএসডিএল থেকে কি করে করবেন, এনএসডিএল এর যে পরিস্থিতিটা রয়েছে সেটা আপনি যখনই NSDL eKYC PAN card apply online আপনি টাইপ করবেন গুগল ব্রাউজারে, তখন আপনার এই অপশানটা আপনাকে দেখাবে। তো এই অপশানের উপরে আপনাকে ক্লিক করতে হবে। তো তার আগে আপনাকে বলে দিই, ওয়েবসাইটে বিভিন্ন রকম ফ্রডবাজি হয়, সেটাকে একটু লক্ষ্য রাখবেন, কারণ এই ওয়েবসাইটটা আপনাকে একটু বড় করিয়ে দিই, বড় করে দিলে আপনার দেখতে সুবিধা হবে। এখানে এই অনলাইন বেসিস nsdl.com website আছে, এই ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করবেন, দেখে নেবেন যাতে কোনো কারণে মিস্টেক না হয় বা অন্য কোনো ওয়েবসাইটে না চলে যান। তো আমরা এর উপরে ক্লিক করি। ক্লিক করার পরে যে অপশানটা আপনার দেখাচ্ছে, এখানে আপনার প্যান নাম্বার, আধার নাম্বার, আপনার এখানে যে মাসে জন্ম হয়েছে সেই মান্থটা এবং তার পাশে রয়েছে আপনার ইয়ার। এই ইয়ারটা মানে আপনার যে আধার কার্ডের যে জন্মসালটা রয়েছে সেটাকে দেওয়ার পরে আপনার এখানে টিক চিহ্ন করবেন। টিক চিহ্ন করার পরে not robot বলে আপনার এখানে করে আপনার এখানে এই যে সাবমিটটা দেখছেন, এখানে আপনারা সাবমিট করবেন। সাবমিট করে দিলে আপনার
পরিস্থিতি সেম অপশানে চলে যাবে। তো আপনাকে এই প্যান কার্ডটা আবেদন করতে গেলে আপনাকে দুটো পরিস্থিতিতে আপনি আবেদন করলে আপনার ওই প্যান কার্ডটা আপনার বাড়িতে চলে আসবে। যদি ভালো লেগে থাকলে
অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে নেবেন। তো আমি আপনাদের দেখালাম আজকে টোটালটাই A to Z, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবেন ভিডিওটা, কারণ সবার কিন্তু কাজের জিনিস, না হলে কিন্তু পরবর্তী যেভাবে আপনারা ধাক্কা খেয়েছিলেন এবারেও কিন্তু সেম ধাক্কা খাওয়ার পরিস্থিতি আপনাদের হয়ে যাবে। কারণ টাকাটা হচ্ছে এখনকার সময় খুব মূল্যবান। মানুষ এখন 1 টাকা রোজগার করতে গেলে কিন্তু যথেষ্ট পরিশ্রম এবং যথেষ্ট তার সময় তার সঙ্গে শেয়ার করতে হয়, তবে গিয়ে সেই টাকাটা উপার্জন করা যায়। সেই টাকাটা আপনাদের বাঁচানোর জন্য আপনাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। বাকি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। Thank you.